আসসালামু আলাইকুম। এখন আমরা সকালে থেকে একটু ট্রেনিং করতেছি, আর একটু দেখা যাইতেছে যে যাই পারে না তাকে দিয়ে একটু ছাঁটাই করে ভালো ভালো বাইসাইকেলগুলো একটু রেডি করতেছি। এখন আমরা দেখতেছি হালকা পাতলা অনেকটাই ভালো পাইতেছে, কিন্তু দেখা যাচ্ছে কেউ পারবে না, তাকে একটু লোক বাছাই করে ইয়ে করব। এখন ট্রেনিং চলতেছে, এটা পরের রাউন্ড, মানে কিছু কিছু স্কিপ করে দিয়েছি এবং কিছু কিছু রাখছি ভিডিওটা ছোট করার জন্য। এখন দেখতেছেন আপনারা বাছাই করা শেষ। আসসালামু আলাইকুম। এখন আইছি আমরা ওই বাছাই করার পরে এখন চলে আসলাম ভাটির দিকে। ভাটিতে এসে আমরা এখানে একদম খেলার ওইখানে চলে আসছি। আসার পর একটু দেখতেছি কেডা কেডা দিচ্ছে খেলা। আমরা আসার আগেই একটু খেলা হয়ে গেছে। এখন কিছুক্ষণের মধ্যে আমাদের নৌকাটা চলে আসবে। খেলা অলরেডি চালু হয়ে গেছে। আমাদের নৌকার নাম মামা ভাগ্নে। কিছুক্ষণের মধ্যে আমাদের মামা ভাগ্নে নৌকা আর বিপরীত ওটা জানি না কোন নৌকা আসবে। এদিকে আমাদের সভাপতি নিয়ে একটু সমস্যা, এই যে কিছুক্ষণ আগে কথা হলো, এখন নৌকা এই যে দর্শক এখন ওই যে আসতেছে আমাদের নৌকাটি, আমাদের মামা ভাগ্নে নৌকা এবং বিপরীত দলের নৌকার নাম জানি না, আসতেছে একদম আপনারা দেখতে পাচ্ছেন। ওই যেটা আগে অর্থাৎ সামনে যাচ্ছে এটাই আমাদের মামা ভাগ্নে নৌকা। এখন দেখেন অনেকটাই গ্যাপ এখানে। এখন দেখি শেষ পর্যায়ে গিয়ে কে জেতে আর কে না জেতে। ইনশাল্লাহ দোয়া করবেন আমাদের মামা ভাগ্নেই যেন জেতে। তারপরেও জিততে অবশ্যই আপনার আমার কনফিডেন্স আমাদের মামা ভাগ্নে নৌকায় জিততে। দেখা যাক কে জেতে না জেতে, একটু দেখেন আপনারা, আমি একটু দেখতেছি। আপনারা সবাই মিলে আমাদের নৌকা মামা ভাগ্নে বাইস এই নৌকার প্রতি একটু সবাই দোয়া রাখবেন। এখন দেখার পালা কে জেতে, আল্লাহ কাক জেতায়, দেখা যাক। এটা পেছন থেকে নৌকা নিয়ে যাইতেছে, শ্যালোর নৌকা মনে হচ্ছে, শ্যালোর নৌকা নিয়ে যায়, ওখানে দেখবে যে আসলে কে জিতেছে। এটা আমার ক্যামেরা। অবশেষে আমাদের মামা ভাগ্নে নৌকাটাই জিতলো। এরপরে
তাহলে ভাই আমাদের জিতলা যেন এরে কিবা আনন্দ কিবা হইতাছে?
মজা লাগতেছে তো? কাকা, তোমার মনের অনুভূতি কি? খুবই ভালো লাগতেছে।
খেলা জেতার পরে আমরা একটু নৌকা নিয়ে একটু আর একটু বাইচ খেলা বা সিস্টেমে একটু রানিং, মানে রানিং পথে আমরা এখন বাড়িতে যাব। যাওয়া মানে বাড়ি যাওয়ার সময় এখন আমরা দেখতে পারতেছি জিতে আসার পর এই যে আসলো, এনারাই জিতছে মামা ভাগ্নে, মানে মামা ভাগ্নে নৌকা আর কি। এখন ফিরতেছি বাড়ির দিকে রওনা, মানে জেতা শেষ। আজকে প্রথম রাউন্ড জিতলাম, এখন কালকে আসবো ইনশাল্লাহ। কালকে দেখা যাক কে জেতে। আমাদের জন্য একটু দোয়া করবেন। আর কালকে দেখা হবে ইনশাল্লাহ।